একদম 60, একদম 60, কোনো আপিল নেই ভাই।
কোনো আপিল নাই।
সেটা একবারে 75,000 বিক্রি করতে হবে, একদম 75,000।
তাহলে 70।
হ্যাঁ হ্যাঁ 70।
70 70, আর কম হয় না, আপিল করার সুযোগ নাই।
না, কম হয় না। না, 90 লাস্ট দাম, 90 90।
হ্যাঁ, 90 90। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ হচ্ছে 7 তারিখ, রোজ শুক্রবার 2024। ঈদের হিসাব যদি আমরা করি, মানে ঈদের দিন পর্যন্ত যদি হিসাব করি, তাহলে আজকে 7 তারিখ, 17 তারিখে ঈদ, সেক্ষেত্রে আর 10 দিন বাকি রয়েছে এবং ঈদের দিন যদি বাদ দেন সেক্ষেত্রে আর মাত্র 9 দিন বাকি রয়েছে। তো এই 9 দিন আগে গাবতলী হাটে কুরবানি উপযোগী গরুগুলো কেমন দামে বা কেমন দরদাম আসলে কেনা বেচা হচ্ছে তার একটা ধারণা দেওয়ার জন্য আমরা আজকে এই গাবতলী হাটে অবস্থান করছি। আমরা আজকে এই পর্বে আপনাদের দেখাবো যে ছোট ছোট মাঝারি সাইজের যে গরুগুলো রয়েছে, স্পেশালি কুরবানি উপযোগী গরুগুলো, বরিশাইলা ডোগা নামে পরিচিত এই গাবতলী হাটে, তাদের গরুগুলো দেখাবো এই পর্বে। সঙ্গে থাকেন, আমরা একটু হাটের ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। জাফর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গেটের ওইখান থেকে চলে আসলাম ভাই, যে ছোট গরু কোথায় আছে দেখার জন্য।
ছোট গরু তো আমার দাঁড়িয়ে আছে ভাই, আর কার দ্বারা পাইবেন ভাই?
আর কারো কাছে নাই?
বরিশালের ছাড়া কার দ্বারা পাইবেন?
না না, বরিশাল্লা তো আসলে ছোট গরুর জন্য বিখ্যাত।
বরিশালের ব্যাপারে ছোট গরু কেনে, আর আমার দেশের গরুই ছোট গরু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে
আমার গরু মনে করেন এই ছোট গরু, সুন্দর সুন্দর গরু, খুবই সুন্দর গরু।
হ্যাঁ,
যে গরু মানে এই আপনার এখন ঢাকাতে মনে হয় তো কোনো জায়গায় নাই, কিন্তু আমার দ্বারা আছে। হ্যাঁ, এত ছোট গরু, দাম খুবই একেবারে সস্তা,
মানে এত ছোট ছোট গরু, গরুও ছোট দামও ছোট।
দামও সস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে গরু আছে আপনার এখন 12টা আছে, এখন 12টা।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে ভাই আজকে? 12টা। কবে নামছে ভাই?
গরু রাতের নাম চলে।
আজকে রাতে।
হ্যাঁ,
চলেন একটু বিসমিল্লাহ দিয়ে শুরু করি। ছোট গরু খুঁজে খুঁজে বের করলাম দর্শক আপনাদেরকে দেখানোর জন্য। এই কালোটা দিয়ে শুরু করি জাফর ভাই আজকে।
কালো শুরু করেন।
হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ, এটা চা দাম 85, একদম 75,000, একদম একদম 75,000, একদম 75,000।
হ্যাঁ, কত? একদম 75।
এই গরু একবারে মানে এইভাবে দিয়ে যেতে আসি, মানে সস্তা, মানে যে মানে ছোটো ছোটো মানুষ যারা কুরবানি দিতে পারে, মানে ওইভাবে মানে একটু ছাটকাট দিয়ে আমি মানে জিনিসটা দিয়ে যেতেছি 75,000।
হ্যাঁ 75। কয় দাঁতের ভাই এটা?
এটা দুই জাতের ভাই, দুই জাতের,
দুই দাঁতের। গোসের আইডিয়াটা একটু ছোট্ট করে দেন।
100 কেজি, 100 কেজি, 100 কেজি, আড়াই মণ।
100 কেজি, মানে 2.5 মণ।
হ্যাঁ, এই ইনশাল্লাহ হবে।
এটা কি আসলে 2.5 মণ হয় ভাই?
এটা তো গরু খুব মোটা, দেন না, অন্তর ভরা গোস, অন্তর ভরা গোস, গোসের শেষ নেই ভাই। যে নেবে ভাই দেখবেন, আর আল্লাহ নেওয়ার পর আমার নাম লইতে হবে যে না ভাই সত্য কথাই বলছি।
গরমে গরু স্টক করতেছে না তো,
আমার গরু স্টক রোদের মধ্যে বানিয়ে হলে স্টক করবে না, আমার গরু করবে না, বরিশাল গরু করবে না।
মানে এগুলো
রোদের এই গরু রোদে থাকা গরু, সারাদিন মাঠে থাকে, এ গরু থাকি রোদে
রোদেই থাকে। আচ্ছা, আর একটু নিচে আসা যায় না ভাই এটা?
না, নিচে আওয়াজ না। আসলে মনে করেন হয়তো আপনার চ্যানেল দিকে দেখে যদি আসে, তাহলে আমি আপনার মানে ইতে আমি হয়তো 2000 1000 টাকা আমি হয়তো তারে কম বেশি করা যাবে।
হ্যাঁ, মানে কত? ৭০?
না ৭৪, না ৭৫ বলছি।
আপনারা ৭২ বললেন,
হ্যাঁ ৭৫ বলছি ভাই।
৭৫ বলছেন, ৭০ করে দেন না ভাই।
না ভাই ৭০ বলা যায় না ভাই, এটা ২.৫ মণ গোস ভাই, গোসের দাম আছে হিসাব করলে আছে দাম ৮৫,০০০ দাম আছে ভাই।
আড়াই মানে এটা হ্যাঁ
কষাইয়ের দামে বেচলে, কষাইয়ের দামে বেচলে ৮৫,০০০ দাম আছে।
তাহলে আর একটু কমাই টমাই দেন আর একটু।
আমি তো বলছি যে ১,০০০ আপনার চ্যানেল যদি আসে, আমার এই দোকায় আসে, তারা আমি ভালো একটা সুযোগ সুবিধা দেবো, ১,০০০ টাকা তার সম্মান করবো না।
আচ্ছা একবার ৭২ করে দেন,
৭২ বলা যায় না ভাই, না ভাই।
বলা যায় না, একটু দেখেন।
আর যাক, আমি জান কইছি ৭২ দাম, ৭২
৭২, ৭২। দর্শক গোস হবে ৮০ কেজি,
১০০ কেজি ভাই,
১০০ কেজি হবে।
১০০ কেজি ভাই, এত কম নাই গরু। দেখুন না, একটা গরু খুব সুন্দর গরু ভাই।
ঠিক আছে জাফর ভাই, তারপরে এই পাশে আসেন একটু, দর্শক একটু গরু দেখাই। মাশাল্লাহ এটাও তো সুন্দর ভাই। কয় দাঁতের এটা জাফর ভাই?
এটা দুই দাঁতের ভাই, দুই দাঁতের।
২ দাঁতের। আচ্ছা এটার গোস কেমন হবে ভাই?
এটার গোছ ১০৫ কেজি হবে, ১০৫।
১০৫? ওইটা থেকে একটু বেশি হবে।
এই সাইজের একটু মোটা গরু, অনেক মোটা, ১৬ সব দিকে মোটাটা, খুবই কালার সুন্দর।
আচ্ছা কালার সুন্দর।
হ্যাঁ এটার দাম চাইছি তোমার ৮৫,০০০, ৮৫।
তাহলে এটা কত যাচ্ছেন? ৮৫। আর বেচা কেনা
বেচা এটার দাম একদম ৭৫,০০০, এটাও কম দিতাম ৭৫,০০০, এটা কম আর হবে না, ৭৫ একদম, একদম ৭৫,০০০ বাটা,
৭৫। এটা একদম বাটা দাম, ছাড় টান নাই।
না কোনো ছাড় হবে না।
ঈদের সময় কিন্তু ভাই বাটার দোকানে কিন্তু ছাড় দেয় ভাই 10%, 15%।
ঈদের সময় আমি এটা বেচা আমার ৮০,০০০ আছে, তারপরে আমি এই ছাড় দিয়ে আমি ৭৫,০০০ বিক্রি,
ও এইটা আর কোনো ছাড় টান নাই।
ছাড় হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে।
খুবই একটা সুন্দর গরু দেখছো, অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ মোটা গরু,
তা বরিশালে এরকম মানে ঢাকাতে এরকম ছোটো গরু পাওয়া মনে হয়, মানে আশা করি আমার ছাড়া কেউ নাই।
মানে একদম অন্তর ভরা।
অন্তর ভরা গোছ। আবার নাম আবার সাকিব খান, সাকিব খান তো যে পালছে এর নাম সে সাকিব হতেছে, শাকিব খান
কি নাম? শাকিব খান। বাহ, সুপারস্টার।
সুপার স্টার, খুব সুন্দর দেখেন না, খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা শাকিব খানের দাম তাহলে ৭৫।
৭৫।
ঠিক আছে জাফর ভাই, তারপরে যেটা আছে এটা ২ নাম্বার ট্যাগ না? ২ নাম্বার। আচ্ছা এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁতের ভাই, দুই দাঁত।
হ্যাঁ ২ দাঁত।
হ্যাঁ সাত গোছের আইডিয়া এটা ৯৫ কেজি হবে, ৯৫ কেজি,
গোসের আইডিয়াটা ৯৫ কেজি, মানে ২ মণ ১৫ কেজি।
১৫ কেজি, ১৫ কেজি।
আচ্ছা জাফর ভাই এটা একটু বের করে দেন তো এদিকে, মাথাটা গরু যেন ভালো করে দেখা যায়, গরু বোঝা যাচ্ছে না আসলে ওই পাশে, কারণ এত টাকার গরু যদি ঠিক মতো বোঝা না যায়।
গরু আপনার আচ্ছা, আমাকে গরু তো আমরা বাঁশের ই করে বান্ধি না, আমরা তো বড় ই করে বান্ধি না, আমরা তো বাইনা থুয়ে দিই একবারে মানুষের মতো টাঙ্গাই গরু আমরা বান্ধি না।
আচ্ছা তাহলে কত কত হবে ভাই?
আমরা এটা দাম ৭৮,০০০, হ্যাঁ বিক্রি দাম একদম ৭২ দাম, ৭২।
৭২। এটার গোসের আইডিয়াটা দিয়ে দেন।
এটা ৯৫ কেজি আছে।
৯৫।
হ্যাঁ দাম ৭৫,০০০, বিক্রি করে ৭২,০০০, ৭২, একদম ৭২।
হ্যাঁ কত? ৭২। ৭২ মানে বরিশাল্লা গরু।
অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু, খুবই মোটা দেখছেন, এরকম একটা মোটা গরু মানে কলস দূরে থুয়ে দিল, কলসটা যদি হাইটে যায় কলস পড়বে না, এত সুন্দর গরু, অনেক মোটা গরু।
হ্যাঁ কলস। ঠিক আছে তাহলে ৭২।
৭২।
ঠিক আছে জাফর ভাই, তারপরে যেটা আছে এটা, এটা একটু বলেন ভাই।
এটা দেখেন একটা সুন্দর একটা গরু, শিং মাথা খুবই ভালো।
হ্যাঁ
হ্যাঁ, হাত পাও সব দিকে এটা ঠিক, সব দিকে ফিট এটা গরু।
আচ্ছা, কতটুকু আছে ভাই?
হ্যাঁ, এটা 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 গোস্ত আছে 90 কেজি আছে, 90 কেজি।
90 কেজি। আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁতের,
দুই দাঁতের। কত চাচ্ছেন?
একদম 75 দাম, চাও বেচার দাম একদম 70,000।
70,000।
70।
70, তাহলে 70,000 টাকার গরুটা একটু দেখাই দর্শককে ভালো করে। এই দেখেন 70,000 টাকার গরু দর্শক, জাফর ভাইয়ের এইখানে। মানে গোস কেমন হইতে পারে ভাই? সব 90 কেজি।
এটা 90 কেজি আছে ভাই, একদম 90 কেজি।
ঠিক আছে জাফর ভাই। তারপরে যেটা শুয়ে আছে ভাই, এটা এটা
এটা দেখেন, এটা চা দাম 65 টাকা।
চা হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
এই যে দাঁত দেখাইতে পারে, এটা দুটি দাঁত দেখাইতে পারে। দেখেন,
60,000 টাকার গরু দাঁত দেখি।
দেখছেন দাঁতছে, এই ষোলোটাই দেখাই দিলাম।
হ্যাঁ দেখছি দেখছি, যাচ্ছে। হ্যাঁ দাঁত তো দেখলাম ভাই।
হ্যাঁ, এটা দাঁত তো দেখছেন, এটা একদম 60,000 টাকা।
হ্যাঁ
এটা দুই দাঁতের, এটা কুরবানির গরু ভাই, 60,000, একদম 60,000, একদম 60, একদম 60, কোনো আপিল নেই ভাই।
60,000, আর কোনো আপিল নাই,
খুব সুন্দর গরু ভাই, এটা খুব সুন্দর কুরবানি গরু, সুন্দরভাবে কুরবানি দেয়।
একদম 60। না
ছোটো যারা অল্প টাকা কুরবানি দেয় তারা এই গরু কুরবানি দিলে ভালো হবে। 80 কেজি গোসি আছে এটার।
শুধু গোস।
হ্যাঁ
আচ্ছা, তাহলে গরু তো আরো আছে ভাই মনে হয় না?
না, এটা একদম। হ্যাঁ আরস।
চলেন যাই একটু। এই তিনটা ভাই।
হ্যাঁ ভাই, 3 নম্বর।
আচ্ছা, তাহলে কত যাচ্ছেন এটা?
এটার দাম চাইছি ভাই 82 ভাই, 82।
82।
হ্যাঁ, বেচার দাম ভাই 75 বেচলাম ভাই।
আচ্ছা, কেনা বেচা? 75।
হ্যাঁ, 75 বেচলাম ভাই।
কয় দাঁতে ভাই?
এটা দুই দাঁতের ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
গোসের আইডিয়া
হ্যাঁ, 105 কেজি 7 কেজি আছে।
105-7 কেজি।
হ্যাঁ হ্যাঁ, বেচার দিকে 75,000 ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কত? 75-ই, আর হয় না নিচে।
হ্যাঁ, আর হবে না ভাই, আমি কম দামি গরু বেচতে আছি, যে অল্প কটা গরু আছে বেচে আবার আরেক গাড়ি গরু আনবো, কালকে আবার এক গাড়ি আসবে, আজকে এই গরু কটা বিক্রি করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আসেন। তারপরে যেটা আছে ভাই, এটা
হ্যাঁ, এটা 105 দাম, 4 দাঁতের গরু।
4 দাঁতের।
হ্যাঁ, এটা 3 মনের ওভার, 3 মন 10 কেজি আছে ভাই।
গোসের আইডিয়াটা দিয়ে দেন। 3 মণ 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, সন্দেহ নেই ভাই, না ভাই, একদম 90,000 ভাই, একদম 90,000,
আসলে হবে ভাই এটা? একটু সন্দেহ লাগে। সন্দেহ নাই? আচ্ছা, তাহলে বেচা কত ভাই? একদম। একটু ঘুরাই দেন তো গরুটা জাফর ভাই। এই যে এই পাশে, এই পাশে, এই পাশে ঘুরাই দেন, ভালো মতো যেন দেখা যায়। এই যে এত টাকার গরু, তাহলে একদম 90, কমে না।
একদম 90। না ভাই,
ঠিক আছে জাফর ভাই। তারপরে যেটা আছে, যেটা এটা হচ্ছে কত?
85 দাম, 85।
7 নাম্বার, 85 দাম।
হ্যাঁ, 85। হ্যাঁ, এটা দুই দাঁত, এটা 4 দাঁত দাও, 4 দাঁত, এটা 4 দাঁত।
কয় দাঁতের ভাই? 4 দাঁত। আচ্ছা, একটু গোসের আইডিয়াটা একটু দিয়ে দেন তো ভাই।
গরুর দাম 110 কেজি আছে ভাই, 110।
110।
তা একদম বিক্রি শেষ পর্যন্ত কোন পর্যন্ত আসা যাবে?
সেটা একবারে ৭৫,০০০ বিক্রি করে দেবো, একদম ৭৫,০০০।
৭৫।
হ্যাঁ, এটা দিয়ে দেবো একবার ৭৫,০০০, একবারে ফ্রি পাবে। দুটো গরু আছে, দুটো দেন।
আরো দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
চলেন তাহলে এটা ৭৫।
এটা একদম ৭৫,০০০।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইজান, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বরিশাল কোথায় জানো ভাই?
বরিশাল এই গলাচিপা থানার মধ্যে বাড়ি ভাই, পটুয়াখালী।
পটুয়াখালী। পটুয়াখালীতে পড়ছে।
হ্যাঁ, পটুয়াখালী বাড়ি ভাই।
দর্শক আজকে এই পর্বে শুধু বরিশালের গরু দেখাবো, কারণ বরিশালের গরু কম বাজেটের গরু, ছোট বাজেটের গরু, ছোট গরু একটু দেখায়,
হ্যাঁ, অনেক সুন্দর গরু, ঘাস খাওয়ার গরু। আমাদের ফিট বসি খাওয়াই না আমরা, আমরা ঘাস খাওয়াই, শুধু শুধু ঘাস খাওয়াই।
শুধু ঘাস। আচ্ছা তাহলে সাইফুল ভাই,
হ্যাঁ, আমাদের মাল খুব আদর করে কেনা হয়, আমাদের মাল খুব আদর করে কেনা হয়।
হ্যাঁ মানে যত্ন সহকারে
এটা এটা বেশি ৬৩,০০০।
তো বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে ৬৩,০০০।
বাহ, কয় দাঁতে ভাই?
হ্যাঁ,
দাঁতে কয়টা ছিল?
এটা দাঁত দুই দাঁত, দুই দাঁত।
দুইটা না? তো বিক্রি হয়েই গেছে
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, যে আর একটু পরে ইয়ে নিয়ে যাবে।
কুরবানির জন্য।
হ্যাঁ, কোরবানির জন্য নিয়ে যাবে।
ঠিক আছে, যেগুলো বিক্রি হয় না সাইফুল ভাই সেগুলো একটু দেখিয়ে দিলাম আমরা।
এই যে এটা বিক্রি হয় নাই, এটা হয় নাই,
এটা হয় না না? আচ্ছা একটু একটু বের করে দেন, একটু ঢুকে গেছে ওই পাশে। এই ঠিক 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 আছে, ঠিক আছে।
এটা হয় নাই, বিক্রি হয় নাই, এটা বিক্রি হয় নাই।
তাহলে কয় দাঁতের ভাই?
এটাও দুই দাঁতের, দুই দাঁত ছাড়া কোনো গরু নেই, সবই দুই দাঁত, দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁতের, সবই দুই দাঁত। ঠিক আছে, ঠিক আছে। তাহলে এটা গোসের আইডিয়া একটু দিয়ে দেন।
এইটা গোছের আইডিয়া মনে করেন যে 2 মণ
৮০ কেজি।
৮০ কেজি।
৮০ কেজি কি আসলে হবে ভাই?
হ্যাঁ, এটা ৮০ কেজি হবে, একটু কম হইবে না, একটু কম হইবে না আমাদের, না আমার কম হইবে না।
হ্যাঁ, একটু কম মনে হয় না?
আমাদের দেশের ঘাস খাওয়া গরু তো ওজন হয় খুব ভালো।
টাইট হয়।
হ্যাঁ, টাইট হয়।
আচ্ছা তাহলে এটার দাম কত চাচ্ছেন ভাই?
এইটার দাম চাইছি ৬৫,০০০,
আর বেচা কেনা?
বেচা কিনা ৬২,০০০ হইলে বেচমু।
৬২।
হ্যাঁ, ৬২,০০০ হইলে বেচমু।
৬২ বেশি হয়ে যাবে ভাই। হ্যাঁ
ভাই ২,০০০ একটু তো আই ফেরে চাওয়াই লাগে, ৬০,০০০ হইলে বিক্রি করে দেবো, বুঝছেন?
৬০।
হ্যাঁ, ৬০,০০০ হইলে বিক্রি করে দেবো।
এইবার ঠিক আছে, ৬০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৬০,০০০ হইলে বিক্রি করে দেবো।
আচ্ছা গোস্ত আছে কত?
গোস্ত ২ মণ আছে ভাই, ৮০ কেজি আছে, ৮০ কেজি আছে, ৮০ কেজি, ৮০ কেজি আছে।
৮০ কেজি না ৭০ কেজি আছে মনে হয়? হ্যাঁ
আমাদের দেশে গরু তো খুব ওয়েট।
৮০ কেজি আছে।
ওই যে ওই দেশের ওই যে বড় গরু দেখেন না, এর সাথে আমাদের দেশের গরু তো ওয়েট ভালো।
ঠিক আছে সাইফুল ভাই। তারপরে যেটা আছে ভাই, এটা যেটা আছে এটা, এটা হ্যাঁ হ্যাঁ
এটা এইটা এটা দাম ৭৫,০০০ ভাই।
চাচ্ছেন।
হ্যাঁ, ৭০,০০০ হলে বিক্রি করে দেবো, ৭০,০০০ হলে বিক্রি করবে এটা।
আচ্ছা আর কে কত? ৭০।
হ্যাঁ,
আচ্ছা গোসের আইডিয়াটা একটু দিয়ে দেন ভাই।
গোস্তের আইডিয়া আছে ৯০ কেজি আছে এটা।
৯০ কেজি।
হ্যাঁ, এটা ৯০ কেজি আছে।
দাঁতে কয়টা ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, অনেক সুন্দর গরু।
দাম সাইফুল ভাই দাম যাই বললেন, কিন্তু আমার কাছে মাংসের হিসাব ওজনটা একটু বেশি মনে হয়।
যা ভাই। না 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 না, এটা ৯০ কেজি হবে ভাই।
৯০ হবে।
হ্যাঁ, ৯০ হবে।
আচ্ছা তাহলে আর একটু কমাই টমাই নিচে আসা যায় না?
না, খুব বেচা যাবে না ভাই, এই গরুতে দাম রে ভাই, অনেক দেশে দাম।
হ্যাঁ অনেক দাম।
হ্যাঁ,
সরাসরি দর্শক আসলে তো মনে হয় একটু কমবে নাকি?
একটু আসলে কমাই টমাই বেচা যাবে, সমস্যা নাই।
সমস্যা নাই।
না, হ্যাঁ হ্যাঁ, ৭০।
তাহলে ৭০, ৭০, ৭০। ঠিক আছে সাইফুল ভাই। তারপরে যেটা আছে ভাই, যেটা এটা এটা এই আস্তে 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 আস্তে, হ্যাঁ বলেন এটা কতটুকু আছে? হ্যাঁ
এটা ৮৫,০০০ দাম, ৮০,০০০ হলে বিক্রি করবো।
85, মানে বিক্রির দাম ৮০,০০০ টাকা, আর চাচ্ছেন ৮৫।
বিক্রির দাম ৮০,০০০। হ্যাঁ, চাচ্ছি ৮৫,০০০।
আচ্ছা, এটা দুই দাঁতেরই নাকি?
হ্যাঁ, এটা দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ, এটা ১০০ উপরে তো গোস্ত হবে।
তাহলে এটার গোস কেমন হইতে পারে ভাই? ১০০ কেজির উপরে?
হ্যাঁ, ১০০ কেজির উপরে। হ্যাঁ, আমার দেশের গরু খুব প্রাইড গরু, দেখেন ঘাস খাওয়া গরু।
কি আসলে ১০০ কেজির উপরে হয় ভাই?
১০০ কেজি হবে, ১০০ কেজি হবে, কম নাই।
১০০ কেজি হবে? কম না। দর্শক দেখেন সাইফুল ভাইয়ের। তাহলে কত বেচা বিক্রি ভাই?
৮০,০০০ বিক্রি ভাই।
৮০।
হ্যাঁ, ৮০,০০০।
ঠিক আছে, আসেন ভাই। তারপরে যেটা আছে, মানে এই পাশেগুলো একটু বড় বড় না? এগুলো একটু একটু বড়। হ্যাঁ হ্যাঁ। এটা কয় দাঁতের ভাই?
এটা ৪ দাঁতের ভাই।
চার দাঁতের।
হ্যাঁ, এটা ৪ দাঁতের।
মাশাল্লাহ। গোসের আইডিয়া একটু দিয়ে দেন ভাই।
এটা এক গোস্তের আইডিয়া আছে ভাই ১২০ কেজি।
১২০।
হ্যাঁ, ১২০ কেজি।
এটা ১২০ কেজি ভাই?
হ্যাঁ, ১২০ কেজি হবে ভাই, এটা হবে, দেখেন আপনি চাই দেখেন, ১২০ কেজি হবে।
হ্যাঁ হবে না? আচ্ছা, তাহলে এটা কত চাচ্ছেন?
এটা চাইছি ভাই ৯০,০০০, ৮৫,০০০ হলে বিক্রি করব।
৯০। বিক্রি কত?
৮৫,০০০।
৮৫।
হ্যাঁ,
দাম কি পাইছেন?
দাম পাইছি ভাই ৮০ ৮২ পাইছি ভাই।
কত পাইলেন? ৮০ ৮২।
হ্যাঁ
ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই, আরো আছে? আরো আছে ভাই?
হ্যাঁ, আরও আছে ভাই, আরও দুইটা আছে, আরও দুইটা আছে।
ও এই দুইটা না? আসেন আসেন আসেন, একটু বের করে দেন, একটু বের করে দেন, একটু বের করেন। হ্যাঁ
তোমরা ইউটিউবে যাবা, তা কথা কবার টাস টাস কথা কবার, তা ওরম ব্যাখ্যাই দেও।
তাই চাচা, ঠিক আছে, আসেন।
হ্যাঁ
বরিশালে মানুষ বুঝে না।
হ্যাঁ,
তারপরে ভাই যে এগুলা, হ্যাঁ
এগুলো তো ওজন আছে আরও বেশি ভাই, ১৩০ কেজি আছে, ১৩০ কেজি আছে এটা।
কতটুকু আছে চাচা?
130, 130, 130 কেজি আছে এটা।
১৩০। কেমনে মনে হয় ১৩০? হ্যাঁ, ৩ মণ 10।
3 মণ 10 সার, 3 মণ 10 সার।
বলেন বলেন,
আমাদের দেশে আমার কষার দোকান আছে, এটা ৩ মণ 10 হবে, একতলা কমাবে না।
মানে কম হবে না?
না, কমাবে না।
তাহলে সাইফুল ভাই কয় দাঁতের এটা?
এটা ৬ দাঁতের ভাই।
চার দাঁতের না?
হ্যাঁ,
কত চাচ্ছেন কত আর বেচবেন কত?
এটা
হ্যাঁ
এটার দাম চাচ্ছি 105, দাম চাচ্ছি 100, 95 হলে বেচা হবে।
হ্যাঁ,
৯৫,০০০ বিক্রি হবে।
কত বেচা?
90, 90 হলে বেচা হবে, 90, 90
৯০। আচ্ছা, গরু এই দুইটা কার, আপনার না সাইফুল ভাইয়ের?
আমার।
ওই দুটো আপনার?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো চাচা আপনার কাছ থেকে শুনতে হয়, আপনার কাছেই শুনি শুনি।
হ্যাঁ হ্যাঁ, শোনেন,
ঠিক আছে, তাহলে এটা কত? ৯০?
90 না, কমায় না, না, 90 লাস্ট দাম 90, 90।
আর কম হয় না? আপিল করার সুযোগ নাই? হ্যাঁ, ৯০ ৯০। আচ্ছা, ৯০,০০০ টাকার গরু দর্শক। ঠিক আছে। তারপরে চাচা এই যে এটা, এটা এটা আপনার?
এটাও আমার।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও সাইড দিয়ে।
এটাও চার দাঁত। চার দাঁতের গরু।
এটা ৬ দাঁত।
তাহলে এইটার গোস কেমন হবে আপনার কি মনে হয়?
এটা 3.5 মণ আছে, 3.5 মণ, 40 কেজি, 140 কেজি।
৩.৫ মণ। ১৪০। চার দাঁতের।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 10,000, বেচা হইলে 1 লক্ষ টাকা।
মানে ১,১০,০০০ চাচ্ছেন,
হ্যাঁ, বেচা 1 লাখ।
১ লক্ষ বিক্রি।
হ্যাঁ,
বরিশালের গরু তো এগুলা?
বরিশালের সার, বরিশাল সুন্দর গরু, এক ফিট বুসি খাওয়ান লাগে না, ঘাসের গরু, অরিজিনাল, অরিজিনাল ঘাস খাওয়া গরু।
অনেক সুন্দর গরু, সব ঘাস খায়, সব সময় ঘাস। আমরা পেট বসিয়ে বুঝি না, আমরা পেট
হ্যাঁ,
ফিট বুসি আমি ওরই খাওয়াই না,
বসে বুঝ কিনিও না আর বুঝিও না। আমাদের দেশে ও গরু খাইতেই জানে না, আমাদের দেশে শুধু ঘাস খায়,
একদম ঘাস।
শুধু ঘাস।
শুধু ঘাস, ঘাস সাদা পানি।
আচ্ছা সাইফুল ভাই, ওই যেগুলো দেখলাম ওগুলো তো আপনার, ওইটার নাম্বারটা একটু আপনি বলে দেন।
ওটা তো আর 60,000 বললাম।
না না, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা 0174 57 84 355।
0174 57 84 355।
এই তো শেষ।
শেষ। তো চাচা, তো সাইফুল ভাইয়ের কাছে আসলে তো আপনাকে পাবে, যদি কেউ চায় এই দুইটাও দেখতে পারে।
হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে।
ঠিক আছে, ভালো থাকেন ভাই। জি
আমরা কুরবানি পর্যন্ত এখানে আছি, সমস্যা নাই।
আসেন।
এই
কোরবানির পর দিনও আছি।
ঠিক আছে। আর দর্শক যারা রয়েছেন যুক্ত আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা রয়েছি,
আমাদের প্রত্যেক ডেলি মাল নামবে, প্রত্যেক ডেলি মাল নামবে, প্রত্যেক ডেলি দেওয়া যাবে গরু।
ঠিক আছে, আমরা রয়েছি গাবতলী গরুর হাটে। এই পর্বে আমরা আপনাদেরকে দেখালাম বরিশাল্লা গরু, ছোট ছোট মাঝারি সাইজের গরু। এই গরুগুলা বা ওই পাশে যে গরুগুলো দেখলাম সেগুলো দামের বিষয় যেটা বললেন এবং ওজনের যে বিষয়টা বললেন, আমার মনে হয় যে আপনারা নিজেরা এসে দেখে দেখে শুনে বুঝে যদি নিতে পারেন সেক্ষেত্রে আমার মনে হয় যে এই বিষয়টা আরও ক্লিয়ার হওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।